আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেকদিন পরে আজকে একটি আর্নিং ওয়েবসাইট পেলাম, যেটাতে কোনো ইনভেস্ট করা লাগে না, নন ইনভেস্ট একটি ওয়েবসাইট, এবং এখান থেকে আপনি কাজ করে টাকা আয় করতে পারবেন প্রত্যেক মাসে। তো ওয়েবসাইটটির নাম হলো taskpd.com। তো এটা হয়তো অনেকদিন ধরে আছে মার্কেটে, হয়তো অনলাইনে অনেকদিন ধরে আছে এই ওয়েবসাইটটা। আমি বেশ কিছুদিন আগে পেয়েছি। তো তারপর এখান থেকে অ্যাকাউন্ট খোলার পরে কিছু রেফার করেছি আর কিছু টাস্ক পুরো কমপ্লিট করে টাকা ইনকাম করেছি। তো আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে এটি ইনকাম করতে পারবেন। আর এটা বলে নিচ্ছি, এটা একটা 100% ট্রাস্টেড একটা ওয়েবসাইট। এখান থেকে আপনারা ইনশাল্লাহ 100% পেমেন্ট পাবেন, অবশ্যই পেমেন্ট পাবেন, কম হোক আর বেশি। তো প্রথমে আমি বলে দিচ্ছি কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের অ্যাকাউন্ট খোলার জন্য যে লিঙ্ক, সেই ওয়েবসাইটের লিঙ্কটা থাকবে। তো আমি আপনাদেরকে একটু ছোটো করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যখন লিঙ্কে ঢুকবেন তখন প্রথমেই রেজিস্ট্রেশন করার জন্য বলবে। তো আপনারা প্রথমে দেখে নেবেন রেফারেল আইডি, যে এই রেফারেল আইডিতে এই কোডটি আছে কিনা, 385639752। তো এই রেফারেল আইডি এই ঘরটা যদি খালি থাকে তাহলে কিন্তু আপনার পেমেন্ট পাবেন না। তো এটা অটোমেটিকই ফিল আপ থাকবে, আর যদি ফিল আপ না থাকে তাহলে এখান থেকে এই কোডটি নিয়ে বসিয়ে দিবেন। তো প্রথমে আপনারা এখানে ফার্স্ট নেম দিবেন, নর্মালি অ্যাকাউন্ট যেভাবে খুলে সেভাবে অ্যাকাউন্ট খুলবেন। এখানে একটা ফার্স্ট নেম দিবেন, আপনার লাস্ট নেম দিবেন। যেমন এখানে ফার্স্ট নেম হতে পারে নীরব, এখানে হতে পারে খান। তারপর আপনার ফোন নাম্বার এখানে দিবেন, ফোন নাম্বার দেওয়ার পর এখানে ইমেল অ্যাড্রেস দিবেন। তো পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ডই দুইবার আর কি দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করবেন, কনফার্ম পাসওয়ার্ড আর কি। তো এখানে আমি অ্যাকাউন্ট খুলে রাখছি, তো তার কারণে আরেকটা অ্যাকাউন্ট খুলছি না, কারণ এখানে ওনারা বলে দিছে যে একটা মোবাইল দিয়ে একটার বেশি অ্যাকাউন্ট খুলবেন না। তো একটার বেশি অ্যাকাউন্ট খুললে পেমেন্ট পাবেন না, এখানে ওনারা বলে দিছে একটার বেশি অ্যাকাউন্ট খুলতে না করে দিছে, যার কারণে আমি আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি না, যেহেতু অ্যাকাউন্ট আছে তবে আপনাদের দেখাই দিলাম। এখানে ফার্স্ট একবারে সিম্পল অ্যাকাউন্টটা খোলা হয়, first name, last name, phone number, email আর পাসওয়ার্ড দুইবার দিবেন, একটা পাসওয়ার্ড কি দুইবার দিয়ে তারপরে যেখানে রেজিস্ট্রেশন লেখা আছে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। তো রেজিস্ট্রেশন লেখা ক্লিক করার পরে এখানে আপনার ইন্টারফেসটা কেমন আসবে আপনাদের দেখাই দিই। তো আপনারা রেজিস্ট্রেশন করার সাথে সাথে এই ড্যাশবোর্ডটা চলে আসবে। আপনারা ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন এখানে ওনারা কীভাবে কাজ করতে হবে এখানে সম্পূর্ণ বলে দিচ্ছে। তো এখানে আমি সংক্ষেপে বলে দিচ্ছি যে এখানে প্রতিদিন টাস্ক দিবে, এই প্রতিদিন টাস্কগুলো কমপ্লিট করার পরে আপনি 50 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। আর সেই সাথে থাকছে রেফার করার আনলিমিটেড সুযোগ আর কি। প্রথম যে আপনি যাকে রেফার করবেন সেটি হলো আপনার ফার্স্ট জেনারেশন। তারপর আপনার রেফার যদি আবার অন্য কাউকে রেফার করে সে হলো আপনার সেকেন্ড জেনারেশন। আবার তার রেফার যদি আরেকজনকে রেফার করে তাহলে সে হলো আপনার থার্ড জেনারেশন। তো প্রথম জেনারেশন যে তার থেকে আপনি রেফার বোনাস পাবেন 20 টাকা, আর যে আপনার সেকেন্ড জেনারেশন সে তার থেকে পাবেন 10 টাকা, আর থার্ড জেনারেশন যে তার থেকে পাবেন 5 টাকা করে। তো আপনারা যখন আর এখানে বলে দিচ্ছে কিন্তু ফেক রেফার করলে 100% পেমেন্ট বাতিল করা হবে। মনে রাখবেন, টাস্ক বিডি একটি মানুষের জন্য একটি অ্যাকাউন্টে অনুমোদন করে, একাধিক আইডি খুলে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না, এতে আপনার পেমেন্ট বাতিল করা হবে। তাই আমি আপনাদেরকে অ্যাকাউন্ট আরেকটা খুলে দেখাতে পারি নাই, তাই আপনারাও এই কাজটি করবেন না যে একটি মোবাইল দিয়ে একটির বেশি অ্যাকাউন্ট খোলা। এটা হয়তো আপনি খুলতে পারবেন, কিন্তু এটা খুললে আপনি পেমেন্ট পাবেন না। তো যাই হোক, আপনারা যে নিচে গেলে এখানে টেলিগ্রামে তাদের চ্যানেলে যেতে পারবেন, জয়েন নাওতে ঢুকলে আপনারা টেলিগ্রাম চ্যানেলে ঢুকতে পারবেন। আমি সেখানে দেখেছি তারা প্রত্যেক মাসের 1 তারিখে উইথড্র দিয়ে থাকে এবং 2-3 তারিখের মধ্যে পেমেন্টগুলো পরিশোধ করে দেয় এবং তাদের পেমেন্ট প্রুফ সহ তাদের চ্যানেলে ছবি দেওয়া আপলোড করা আছে। তো এখন আমি আপনাদের দেখাই দিই কাজটা কি। এখানে 3 ডটে চলে যাবেন, 3 ডটে যাওয়ার পর দেখবেন এখানে মাই টাস্ক লেখা আছে, এই মাই টাস্কে ক্লিক করবেন। তার আগে আমি দেখা দিচ্ছি আমার ব্যালেন্সটা কত। এই যে মাই ব্যালেন্সে যাব, মাই ব্যালেন্সে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে 1110 টাকা আছে। তো 1110 টাকা আছে। তারপর আমি এখানে মাই টাস্কে চলে যাব। মাই টাস্কে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই টাস্কটা পূরণ করার জন্য আমাকে 30 টাকা দেবে এবং টাস্কটা কি, এখানে টাস্কে ক্লিক করুন, একটি অ্যাকাউন্ট করুন, তো ব্যাস কাজ শেষ। তো এখানে ঢুকলে অ্যাকাউন্ট খোলার ইয়েগুলো আসে না, এখানে বেশিরভাগ অ্যাড আসে ওয়েবসাইটের। তো আমি আপনাদের দেখাই দিতেছি, এখানে আমি টেক টাস্ক এখানে ক্লিক করব। তো একটা ওয়েবসাইট লোড হবে, দেখতে পাচ্ছেন এই যে লোডিং হচ্ছে। তো এখানে আমি 5-10 সেকেন্ড থাকবো, আপনারা একটু বেশি সময় থাকার চেষ্টা করবেন। আমি যেহেতু আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, তো ভিডিও লং হওয়ার যেন না হয় সেজন্য আমি আর কি সেই চেষ্টাটাই করছি। আমি এখন ব্যাকে দিব। তো আমার একটি টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন আবার মাই ব্যালেন্সে যাব। মাই ব্যালেন্সে গেলাম। তো আমার এখানে মনে হয় 1150 টাকা ছিল না, আমার একটু নেটের সমস্যা দিচ্ছে, যার কারণে আমি আবার মাই ব্যালেন্সে যাচ্ছি। এই যে মাই ব্যালেন্সে 1160 টাকা হয়ে গেছে, তখন কত টাকা ছিল? আচ্ছা, আমার 30 টাকা, কিন্তু 1130 টাকা সম্ভবত থাকার কথা ছিল তখন, এখন 1160 টাকা হয়েছে। আচ্ছা যাই হোক, আমি আরেকটা টাস্ক পূরণ করে দেখাই। এখানে মাই টাস্কে যাব। মাই টাস্কে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই টাস্কটা পূরণ করলে আবার 30 টাকা দিবে। তো আমি এখন আবার এটাতে ক্লিক করলাম, আমার 1160 টাকা ছিল, আমি এখন দেখি 1190 টাকা হয় কিনা। তো এখানে একটু থাকবো সময়, তারপর আমি ব্যাকে দিয়ে দিচ্ছি। আপনারা আরও সময় থাকবেন, থাকার চেষ্টা করবেন। তো আমি মাই ব্যালেন্সে ঢুকলাম।
হ্যাঁ দেখছেন 1190 টাকা কিন্তু হয়ে গেছে, একটু আগে 1160 টাকা ছিল। তো এইভাবে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন, এই মাই টাস্কে গিয়ে কমপ্লিট করে ফেলবেন। প্রতিদিন মনে হয় 4-5টা টাস্ক দেয়। তো দেখেন এটা কিন্তু এই যে এখানে কি লিখছে, মাই টাস্ক এ ক্লিক করে ক্রিপ্টো বটে জয়েন করুন। এই কাজটি 100% বাধ্যতামূলক করতে হবে। তো যেগুলো মাস্ট বি করতে হবে, যেমন this task must be registered, এই কাজগুলো আপনাকে করতেই হবে। যদি না করেন তাহলে টাকা পাবেন না। যেমন এই টাস্কটা কমপ্লিট করে 10 টাকা পাবেন, এই টাস্কটা কমপ্লিট করলে 20 টাকা পাবেন, আর এটাতে কোনো টাকা পাবেন না, কিন্তু এটা মাস্ট বি করতে হবে। তো এটা তো হলো টাস্ক কমপ্লিট করা। তারপরে আরেকটা কীভাবে ইনকাম করবেন, তো এখানে আমি আপনাদের দেখে দিচ্ছি। মাই এই যে রেফারেলে যাবেন, এই রেফারেল অপশনে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা লিঙ্ক কপি লিঙ্ক আছে, এই লিঙ্কটা কপি করবেন। এই লিঙ্কটা কপি করার পরে আপনাদের ফ্রেন্ডদেরকে দিবেন এবং বলবেন এখানে অ্যাকাউন্ট খুলতে। তো তার যারা যারা অ্যাকাউন্ট খুলবে সবার থেকে 20 টাকা করে পাবেন। আপনার লিঙ্ক থেকে যারা অ্যাকাউন্ট খুলবে তাদের থেকে 20 টাকা করে পাবেন। তারপরে যারা আপনার লিঙ্ক থেকে খুলবে তাদের লিঙ্ক থেকে যারা খুলবে তাদের থেকে 10 টাকা করে পাবেন, এবং তাদের লিঙ্ক থেকে যাদের খুলবে তাদের থেকে 5 টাকা করে পাবেন। মানে সেকেন্ড জেনারেশন থেকে 10 টাকা, থার্ড জেনারেশন থেকে 5 টাকা, আর ফার্স্ট জেনারেশন থেকে 20 টাকা করে পাবেন। আশা করি বুঝতে পারছি। আর কি আছে? আর তো কিছু নাই। আচ্ছা, উইথড্রটা দেখাই দিই। মাই ব্যালেন্সে চলে যাচ্ছি। ওইখানে ওনাদের রিকোয়ারমেন্ট হলো যে মিনিমাম 10টা রেফার করতেই হবে ওনাদের এখানে। আমি উইথড্রতে ক্লিক করছি, এই যে দেখতে পাচ্ছেন minimum of 10 referrals is required for the first payment. মানে প্রথম পেমেন্ট নিতে হলে আপনাকে মিনিমাম 10টা রেফার করতেই হবে। আর মিনিমাম উইথড্র হচ্ছে 2000 টাকা, মিনিমাম উইথড্রয়াল অ্যামাউন্ট 2000 টাকা। নেক্সট পে আউট ডেট 1 অক্টোবর 2024, মানে অক্টোবরের 24 তারিখে উইথড্র দেওয়া যাবে। এখন সেপ্টেম্বরের 26 তারিখ আজকে। তো আমি আশা করি এখানে আপনারা সবাই অ্যাকাউন্ট খুলবেন এবং এখানে বেশি বেশি রেফার করবেন। তা ওনারা কিন্তু রেফার করার কথা বলে দিচ্ছে, আমি আপনাদের চ্যানেলটা দেখাই। তো এটা হলো তাদের টেলিগ্রাম চ্যানেল। তো আমি এখানে দেখেন তারা কিন্তু গতকালকে মেসেজ দিয়ে লিখছে যে যত বেশি রেফার করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে একটু পেমেন্ট প্রুফ দেখাই। এই যে আপনাদের পেমেন্ট প্রুফ দেখাই দিই, এখানে কিন্তু আপনারা এত কষ্ট করে কাজ করেন, পেমেন্ট প্রুফ ছাড়া কাজ না করলে ভালো। দেখতে পাচ্ছেন এখানে একজন মানুষ 8400 টাকা পাইছে, আরেকজন 4000 টাকা পাইছে, একজন 9600 টাকা পাইছে। এখানে দেখেন এই যে 4800 টাকা পাইছে এবং রেফারেল কিন্তু taskbd.com দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু তারা 100% রিয়েল, তারা কিন্তু পেমেন্ট করে থাকবে। দেখেন অসংখ্য পেমেন্ট প্রুফ আছে এখানে। তো এখানে আপনারা অ্যাকাউন্ট খুলবেন এবং এখান থেকে কাজ করা শুরু করে দিবেন আর ইনশাআল্লাহ 100% টাকা পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি নতুন নতুন ইনকাম করার ওয়েবসাইট পেতে চান এবং ইনকাম করার পদ্ধতি বের করতে চান। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।